তাই বিজেপির গুন্ডারা তৃণমূলের আশ্রয়ে গুন্ডাগিরি করে প্রদেশ কংগ্রেস অফিসে হামলা চালিয়েছে।
বিজেপি ও আরএসএস এর বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে আজ একটি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের পক্ষ থেকে।
আমাদের এই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ মিছিল বর্ধমান জেলা শুভাকাঙ্ক্ষী শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা আহ্বান জানাবো, আমাদেরকে সমর্থন করুন।
মিছিলটি শুরু হয় বর্ধমান পৌরসভার সামনে থেকে এবং কার্জন গেট চত্বরে গিয়ে শেষ হয়। মিছিলে অগণিত কর্মী ও সমর্থকদের ভিড় লক্ষ্য করা গেল এবং কার্জন গেটে পথসভায় রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় খান বলেন, আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজির ছবির ওপর যে কালিমা লিপ্ত হয়েছে, এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
দিনে আরো ঘটতে থাকে তাহলে কিন্তু বন্ধু ভাবতে হবে। আর এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল যেটা দেখলেন পূর্ব বর্ধমান জেলা যুব কংগ্রেসের নেতৃত্বে হয়েছে, এটা হচ্ছে ট্রায়াল হলো, পিকচার আভি বাকি है, পিকচার আভি। আমরা সময় দিচ্ছি, যদি মাননীয় মুখ্যমন্ত্রী আপনি অবিলম্বে রাকেশ সিংকে গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আপনার উচিত পশ্চিমবঙ্গে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা কিন্তু অবনতি হচ্ছে, রাজ্যের মানুষের নিরাপত্তার কথা।
তৎসহ যে বা যারা এই কাজ করেছে তাদের আইন অনুযায়ী শাস্তির দাবি জানাচ্ছি। সংবিধানের কিছু বিধিও মনে করিয়ে দেন। তার সাথে হাতে সংবিধানের পুস্তক নিয়ে সংবিধান বিরোধী কাজ নিয়ে বিজেপিকে ভর্ৎসনা করলেন।
সকলেই ভালো থাকবেন।
পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্র report, crime press Bengal news.
ন্যাশনাল পার্টির প্রয়োজন আছে। আমরা দেখেছি যে এই যে রাহুল গান্ধীর জির মুখে যখন কালি লাগাচ্ছে, আমাদের বিধান ভবনের মধ্যে পুরো প্রবেশ করেছে এবং
এই তো বিরুদ্ধে বিজেপির এর বিরুদ্ধেই তো জাতীয় কংগ্রেস লড়ছে। কিন্তু কালকে আমরা কি দেখেছি, সাসারামের ওখানে রাহুল গান্ধীজি যখন পদযাত্রা যাচ্ছিল, বিজেপির কয়েকটা লোক কালো পতাকা তাকে দেখিয়েছে। আমাদের নেতা কিন্তু তাকে কোনো কিছু করেনি, তাকে তার হাত বাড়িয়ে চকলেট উপহার দিয়েছে। এটাই জাতীয় কংগ্রেস, এটাই রাহুল গান্ধীজি। এটা অন্য দলের হলে হয়তো গালাগালি দিয়ে দিত, সিকিউরিটিকে বলতো ওকে মেরে তাড়িয়ে দাও, কিন্তু আমাদের করব, কিন্তু এইভাবে তো ভোটে নামানো যায় না। আমাদের নেতা রাহুল গান্ধীজি বলেছে, নফরত কি দোকান মে মোহব্বত কি, নফরত কি বাজার মে মোহব্বত কি দোকান খোলনে আয়া হুঁ। সেই দোকানটা তো খুলেছে। যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভোট চুরি করে আজকে ক্ষমতায় এসেছে, আমাদের নেতা রাহুল গান্ধীজি অথেন্টিকভাবে আইডেন্টিফাই করে ভোট ইলেকশনের যত ভোটার লিস্ট আছে, একটা ফ্যামিলিতে আশি জন ভোটার কি করে হয়? আপনি পশ্চিমবঙ্গে ভোট দিচ্ছেন, আপনার নাম দেখুন মহারাষ্ট্রে আছে।
রাহুল গান্ধী লড়াই করছে, তার কারণ রাহুল গান্ধীর একটাই টার্গেট, এক ব্যক্তি এক ভোট, এক ব্যক্তি এক ভোট। বিজেপিকে আমরা বলছি এক ব্যক্তি এক ভোট। তার কারণ আপনারা দেখছেন গোটা দেশ জুড়ে, পশ্চিম বাংলা জুড়েও কিভাবে ভোট চুরি হয়েছে। এই ভোট চুরির বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই লড়াই এখানেই থাকবে না। আমরা এই কার্জন, ঐতিহাসিক কার্জন গেটের সামনে আজকে আমরা সংকল্পবদ্ধ হচ্ছি, যদি বিজেপি এবং তৃণমূল যদি এরকম করে তাহলে আমরা আগামী দিনে কিন্তু আর গান্ধীবাদ থাকবো না। তার কারণ জাতীয় কংগ্রেসের যেরকম গান্ধীবাদ রয়েছে সেরকম সুভাষবাদও রয়েছে। তাই সমস্ত বাদকে কিন্তু আমরা মনে করিয়ে দেবো এই বর্ধমান শহরে। বিজেপি এবং তৃণমূল নেতাদেরকে আবার হুঁশিয়ারি দিচ্ছি, যদি খেলা খেলতে চাও পুলিশ প্রশাসনকে বসিয়ে রাখো।
তাই যদি তারা ভুয়ো ভোটার হয় তাহলে ভুয়ো ভোটারের জেতার কোনো দাম থাকে না। তাই অবিলম্বে এই গদি ছেড়ে দিয়ে তাদের উচিত আবার নতুন করে ভালো ভোটার, মানে যারা সত্যিকারের ভোটার, মোদী সরকারের নির্বাচন কমিশনের অনুযায়ী সেই ভালো ভোটারদের দিয়ে, মানে অরিজিনাল ভোটারদের ভোটে জিতে আবার প্রমাণ করুক যে তারা ভোট চুরি না করে আজকে মসনদে বসে। আমরা দেখছি সর্বত্র একটা ভারতবর্ষকে ধর্মের নিরিখে বিভাজিত করার একটা চক্রান্ত চলছে, আর বিভিন্ন আঞ্চলিক দলগুলো তার দোসর হয়েছে। এই বিজেপি নামক যে জনগণের বিরুদ্ধে যে সরকার, সেই জনবিরোধী সরকারকে কখনোই কোনো আঞ্চলিক দল আটকাতে পারবে না।
আজকের এই সভা সঞ্চালক বুলবুল আহমেদ শেখ, পিসিসি সদস্য, এখানে উপস্থিত আছেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য এবং বিশিষ্ট আইনজীবী শ্রী অভিজিৎ ভট্টাচার্য মহাশয়, পূর্ব বর্ধমান জেলা যুব সভাপতি মিঠুন সরকার এবং সকলকে আমি আর নাম নিচ্ছি না কারণ অনেক লেট হয়ে গেছে। সকল পদাধিকারী, যুব কংগ্রেস, মাদার কংগ্রেস, ব্লক কংগ্রেস সকলকে সম্মান জানিয়ে, প্রশাসন, সাংবাদিক মহল, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সকলকে সম্মান জানিয়ে আমি দু চার কথা বলবো। যখন ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে কংগ্রেসের একটা হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গে উঠতে শুরু করেছে, গোটা ভারতবর্ষ জুড়ে, পশ্চিমবঙ্গ বাদ নেই। এই ভারতবর্ষে কংগ্রেসের যে হাওয়া উঠেছে, রাহুল গান্ধীজি এই যে ভোট চোর গদি ছোড়, এই যে স্লোগানটা, যেমন
যে আপনাদের প্রতিবাদ মিছিল, কি বলবেন?
এআইসিসি সদস্য, পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের অন্যতম কাণ্ডারি মাননীয় অভিজিৎ ভট্টাচার্য মহাশয়, আমি আপনাকে আপনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি।
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের কলকাতা বিধান ভবন, আমাদের যেটা মেন সদর দপ্তর, সেই বিধান ভবনে কিন্তু গত দুদিন আগে বিজেপির এক গুন্ডা, তার নামটা আমি মুখে নেব না, কি সিং, গরু সিং না মোসে সিং আমি জানি না, সে নাকি সাত আটজনকে নিয়ে সকালবেলায় আমাদের যা সদর দপ্তরটা খোলা হয়েছে তখনই কিন্তু এসে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীজির ছবিতে কালিমালিপ্ত করেছে এবং আমাদের বিধান ভবনের ভিতরে ঢুকে ভাঙচুর করেছে।
ধন্যবাদ ভাই মিঠুন সরকার আজকে এখানে উপস্থিত হয়েছে। সে পূর্ব বর্ধমান জেলা যুব কংগ্রেসের সভাপতি, আজকে সভার সঞ্চালক ভাই বুলবুল আহমেদ শেখ,
এবং সে এত সাহস যে তার নিজের ফেসবুক প্রোফাইলে লাইভ করেছে। এটা কোনো সাজানো ঘটনা নয়, এটা সবাই জানেন, প্রশাসন থেকে শুরু করে সবাই জানে। তারই প্রতিবাদে আমরা আজকে পূর্ব বর্ধমান জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট আমরা এক প্রতিবাদ মিছিল করলাম।
এখানে উপস্থিত সমস্ত স্তরের নেতৃত্ব, আমাদের সাংবাদিক বন্ধু, এই এলাকার সমস্ত ব্যবসায়িক বন্ধু, সকলকে সহ প্রশাসনের যারা রয়েছেন সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু চার কথা আপনাদের সামনে বলব।
এইটা আমার হাতে দেখছেন এই সংবিধান, এটা যা কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, সংবিধান আমাদেরকে রাইট দিয়েছে ওয়ান ম্যান ওয়ান ভোট, মানুষের অধিকার সমান ব্যক্তি, যত ধর্মের মানুষ আছে সবারই সমান অধিকার থাকবে।
দেখুন,
এই সংবিধানকে যারা পাল্টানোর চেষ্টা করছে এই ভারতবর্ষের বিজেপি সরকার, উনি একটাও কথা বলেছেন, আমি যদি চোর হয় তাহলে আমি সেটা মেনে নেবো, আমি সেটে যাব, কিন্তু আমি যদি না হয় প্রতিবাদ তো করবো।
আজকে আমাদের যে এই প্রতিবাদ সভা বা গুন্ডা, সেখানে মূল কাণ্ডারি হিসাবে যে নেতৃত্ব দিয়েছে তার নাম রাকেশ সিং।
দেখুন, প্রতিবাদ একজন করা যায়, প্রতিরোধ করতে গেলে অনেকজনকে লাগে।
আমরা জানি কিছুদিন আগে সে মাদক মামলায় জেলে ছিল,
তাহলে উনি তো নিজে বলতে পারতেন যে না, কিন্তু উনি কোনো কথা বলছেন না, ভয়ে।
সেখান থেকে বেরিয়ে সে জাতীয় কংগ্রেসের কার্যালয়ে হামলা চালালো।
যেখানে দেখেছেন পাটনাতে এবং আমাদের পশ্চিমবঙ্গে বিজে বিজেপি আমাদের সদর দপ্তর হামলা করেছে, ভয়ে হামলা করছে, ভয়ে।
আমরা আদর্শ হচ্ছে
তারপর প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
এইটাই তো আমরা দেখতে চাইছি।
মহাত্মা গান্ধী।
শুনলাম নাকি তিনজনকে অ্যারেস্ট করেছে, আইডেন্টিফাই করে ছবি থেকে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে।
আমরা গোডসে রাজনীতি করি না, আমাদের
কিন্তু রাকেশ সিং যে মেল মূল পান্ডা, আপনার নামটা বলেই ফেললাম, যাই হোক, ওনাকে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না।
শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ আজকে সভা চলছে। আমাদের মূল দাবি যে এই যে রাকেশ সিং যে গুন্ডাগিরি করলো, এই রাকেশ সিংকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আমরা কালকে রাতে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি উনি নাকি হসপিটালাইজ আছেন। এবার উনি কি সত্যি করে হসপিটালাইজ হয়েছেন, না ওনার কংগ্রেসের এই ঘটনাটা ঘটানোর পর থেকে তার পালস বিটটা আপ ডাউন করতে শুরু করেছে, তার জন্য ভর্তি হয়েছে, সেটা আমাদের কাছে কোশ্চেন।
আমরা অবাক হয়ে গেলাম যে আজকে তিন দিন চার দিন হতে চললো, কিন্তু রাকেশ সিং গ্রেপ্তার হলো না। কোন সেটিং,
কিন্তু আমরা সেটা ছাড়বো না। উনি যদি শ্মশানে শুয়ে থাকে তারপরেও আমরা এক ঘন্টার জন্য ওকে আমাদের অ্যারেস্ট করতে হবে, এটা আমাদের মূল দাবি।
কোন তার যে একটা জোড়া সম্পর্ক চলছে তৃণমূলের সঙ্গে বিজেপি, সেই সম্পর্কের উপর দাঁড়িয়ে আজকে যেমন সিবিআই, ইডি
রাকেশ সিং কবরে থাকুক, শ্মশানে থাকুক, খুঁজে আমরা বার করবো। যদি কলকাতা পুলিশ না পারে আমাদেরকে বাহাত্তর ঘন্টা টাইম দিক, জাতীয় কংগ্রেস বার করে দেখিয়ে দেবে কোথায় আছে রাকেশ সিং।
বিধানসভা ভোটে কতটা আশাবাদী আপনারা?
শাসক দলের লোককে ছেড়ে রেখেছে, ঠিক সেই একই রকম কায়দায় রাকেশ সিংকেও পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন ছেড়ে রেখে দিয়েছে।
দু হাজার ছাব্বিশ বিধানসভা যে ভোট আছে, মানুষ যেভাবে আমাদের পাশে দাঁড়াচ্ছে, আমাদেরকে বলছো একটু আগে বললাম যে আম পাবলিক যারা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত নয়, যারা কোনোদিন পার্টি করে না, যারা ফ্ল্যাকচুয়েট করে ভোট, আপনি জানেন যে একটা পার্সেন্ট ভোট ফ্ল্যাকচুয়েট করে, যেই ফ্ল্যাকচুয়েটে ভোট পার্সেন্টেজ আর ভোটের রেজাল্ট কিন্তু নির্ভর করে, সেই পার্সেন্টেজটা কিন্তু কংগ্রেসের সাথে চলে এসছে।
আমরা দেখছি যে কংগ্রেসের ক্ষেত্রে কখনো কখনো প্রশাসন অধিক সক্রিয় হয়ে যাচ্ছে, কিন্তু বিজেপির ক্ষেত্রে সেই সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। আমরা একদিকে যেমন দেখছি যে ইন্ডিয়া জোটের নামে
তারা বলছে ভাই এখন সামনে আমরা যেতে পারবো না, কিন্তু ভোটটা ভাই কংগ্রেসকে দেবো। এই এই যে মানুষের মধ্যে যে উদ্দীপনাটা, এটা আমাদের শুনে শান্তি আমাদের ভক্তি।
দিল্লিতে গিয়ে রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজির সঙ্গে আমাদের
আমরা ছাব্বিশে আমরা এখানে সরকার করবো, দেখে নেবেন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সঞ্জয় খান, আমি রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
পশ্চিমবাংলা শাসক দলের নেতা নেত্রীরা
শুধুমাত্র রেফারির কাজ করবে, আমরা তোমরা খেলবো। বিজেপি নেতাদেরকে বলছি, কে কটা গোল দিতে পারে আমরা দেখিয়ে দেবো। খেলা আবার নতুন করে শুরু হবে এই বর্ধমান জেলায়, এই ঐতিহাসিক কার্জন গেটের বুকে। বিজেপি নেতাদেরকে বলছি, দম থাকলে আসুন, দম থাকলে আসুন, এই কার্জন গেটেই খেলা শুরু করব। আর বিজেপিকে শুধু নয়, বিজেপিকে এ রাজ্যে যারা জায়গা করে দিচ্ছে সেই তৃণমূলের খোকা খুকিদেরকেও বলছি, আমাদের এই আমাদের দম যদি দেখতে চাও তাহলে প্রকাশ্যে নামো, প্রকাশ্যে নামো। এই খেলা হবে স্লোগান দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে লাভ হবে না। টাইম দাও, তোমাদের পুলিশকে দু চার ঘন্টা বসে থাকতে বলবে, তারপর দেখে নেবে আমাদের দম কত। আমাদের দমটা আজকের দম নয়, আঠেরোশো পঁচাশি সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত জাতীয় কংগ্রেস লড়ছে, রাহুল গান্ধীর নেতৃত্বে যুব কংগ্রেস লড়ছে। আমরা ক্ষমতায় থাকি না, কিন্তু আমরা থাকি একটা জায়গায়, যখন মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হয়, যখন মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হয় তখন আমরা লড়াইয়ের ময়দানে নামি। রাহুল গান্ধী
যে
দেবো না, যা আছে সেটাই থাকবে।
রেল স্টেশন, সেই স্টেশন সংলগ্ন এলাকা থেকে আমরা মিছিল শুরু করে আমাদের বর্ধমানের ঐতিহাসিক কার্জন গেট, সেই কার্জন গেট চত্বর পর্যন্ত আমাদের মিছিল নিয়ে
সংবিধান মেনে আমাদের ভারতবর্ষের মানুষের যা যা দরকার সেটা করতে হবে। এই বিজেপি সংবিধানকে পাল্টাতে চাইছে। আমাদের নেতা রাহুল গান্ধীজি এই সংবিধান বাঁচাও যে যাত্রা শুরু করেছে ভারতবর্ষ জুড়ে, এখন আপনি দেখুন বিহারে যেভাবে কংগ্রেসের হাওয়া লেগেছে, আমাকে আম পাবলিক ধরে ধরে রাস্তায় জিজ্ঞাসা করছে যে ভাই তোদের কিন্তু কংগ্রেসের হাওয়া ভালো আছে, আগামী দিন কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসছে, কংগ্রেস ক্ষমতায় এলে কিন্তু মানুষের ভাই কাজ হবে।
আমাদের দাবি একটাই, আপনারা সকলেই জানেন যে গত উনত্রিশ তারিখ সকাল সাড়ে আটটা নটা নাগাদ অতর্কিতে একদম বিজেপি ফ্ল্যাগ নিয়ে, বিজেপির পতাকা নিয়ে এক নিজেরা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে
এটা ভাই মানি ভাই, যে যাই পারুক দেশ কিন্তু চালাতে কংগ্রেস ছাড়া কেউ পারবে না। এটা আম পাবলিক বলছে আমাদেরকে ধরে ধরে। ভাবুন তাহলে মানুষের মধ্যে কংগ্রেসের যে ভালোবাসাটা আবার নতুন করে রাহুল গান্ধীজির নেতৃত্বে উঠেছে, সেটারই এই যে ভোট চোর গদি চোর, এই যে রাহুল গান্ধীজি যে স্লোগান, রাহুল গান্ধীজি তো ইলেকশন কমিশনকে অথেন্টিক সব ডকুমেন্টস দিয়েছে, তাহলে ইলেকশন কমিশন কেন কোনো স্টেপ নিচ্ছে না?
এবং ভিডিও ফুটেজ রেখেছে। সেখানে আমরা দেখছি যে আমাদের যেটা সারা পশ্চিম বাংলার জাতীয় কংগ্রেসের যে মুখ্য কার্যালয়, যার নাম
তারা কিছু বলছে না। আচ্ছা, আপনি বলুন, রাহুল গান্ধী অনেক কিছু দিয়েছে, আমরা দু দুটো প্রধানমন্ত্রীকে আমরা বলিদান দিয়েছি, রাজীব গান্ধীজি, ইন্দিরা গান্ধীজিকে আমরা শহীদ হয়েছে এই দেশের জন্য, এই ভারতবর্ষের জন্য। জওহরলাল নেহরু আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, যার ফ্যামিলিতে রক্ত লেগে আছে, যার ফ্যামিলি রক্ত থেকে আজকে এই জাতীয় কংগ্রেস করছে, তাকে উল্টো পাল্টা বলছে। আর কে কি বলেছে সেটাকে নিয়ে বিজেপি এখন ইস্যু করছে। যেভাবে।